যারা রাজনীতি করছে ষাট বছরের পরে, এদের সবার আগে এদের তো এই নিয়মটা আনাই উচিত।
একটা বয়স পরে তো সবারই রিটায়ারমেন্ট নেওয়া উচিত।
এবার সে তিনি অবসর নিতে পারেন বা তার কাজ চালাতে পারেন, সে সম্পূর্ণ তার উপর।
সব কিছুরই একটা নির্দিষ্ট গাইডলাইন পরিসমাপ্তি থাকা উচিত।
একটা সময়ের পর প্রত্যেক জিনিসেরই অবসর নেওয়া উচিত।
যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, যেহেতু এখানে ভোটার ভোটের ব্যাপারটা আছে, তো তারপরে তাদের কি হয়।
কিছুদিন আগেই তৃণমূলের অন্দরে একটি দ্বন্দ্ব শুরু হয়েছিল। কি দ্বন্দ্ব? যে রাজনীতির ক্ষেত্রে যাদের বয়স হয়ে গেছে, যে সমস্ত রাজনীতিকদের বয়স হয়ে গেছে, তাদের নতুনদের জন্য জায়গা ছেড়ে দেওয়া উচিত। এতে একটা দ্বন্দ্ব শুরু হয়। কিছুজন তৃণমূলের অন্দরে, কিছুজন যারা এই কথাটাকে সাপোর্ট করেছেন, আবার কিছুজন রয়েছেন যারা এটিকে সাপোর্ট করেননি। তাদের বক্তব্য হচ্ছে যে রাজনীতি কোনো পেশা নয় যার অবসর থাকা দরকার। রাজনীতিকদের অভিজ্ঞতা যত বেশি বাড়বে, তারা তত তাদের সেই অভিজ্ঞতাটাই সম্পদ হয়ে থাকতে পারে। কিন্তু এই বিষয়ে সাধারণ মানুষ ঠিক কী বলছেন?
যখন যারা চাকরি করে একটা নিয়মের মধ্যে তাদের ষাট বছর, হয়তো প্রফেসরদের সিক্সটি ফাইভ, বিচারপতিদের সিক্সটি টু, এরকম হয়তো থাকে। যারা রাজনীতি করে তাদেরও একটা নির্দিষ্ট বয়সসীমা থাকা উচিত কর্মজীবনের।
বয়স্কদের জন্য তো যারা রাজনীতি করছে ষাট বছরের পরে, এদের সবার আগে এদের তো এই নিয়মটা আনাই উচিত।
প্রত্যেকটা পেশা হোক কিংবা ব্যবসা হোক কিংবা রাজনীতি হোক, সবারই কিন্তু একটা যেটা হোক একটা কি বলবো এক্সপিরিয়েন্স থাকে। এবার সে তিনি অবসর নিতে পারেন বা তার কাজ চালাতে পারেন, সে সম্পূর্ণ তার উপর।
চাকরিতে যেমন একটা সিক্সটি ইয়ারের পরে রিটায়ারমেন্ট হয়, রাজনীতিতেও সেম। তারও একটা যত ইয়ং এজ এগিয়ে আসবে রাজনীতিতে, তত দেশের জন্য অনেক বেশি ডেভেলপমেন্ট হবে, অনেক বেশি উন্নতির দিকে এগোবে দেশ।
ফার্স্ট অফ অল রাজনীতিকেও একটা রাজনীতিতেও একটা দেখুন, আপনারা ষাট বছর দিয়ে যে যে কোনো সার্ভিস বলুন বা যে কোনো রকম গভর্নমেন্ট হোক প্রাইভেট হোক, আপনার একটা এলিজিবিলিটি টেস্ট হয়, ঠিক আছে? এখানেও আমি চাইবো যে সরকারের কাছে একটা, মানে সরকার নয়, এটা একটা ইন্ডিয়ান কনস্টিটিউশনের আন্ডারেও বলছি যে উচিত যে কোনো নেতা মন্ত্রীর ক্ষেত্রেও সেই জিনিসটা প্রযোজ্য।
যদি কোনো মানুষ শারীরিক এবং মানসিকভাবে সক্ষম হয় তবে রিটায়ারমেন্টের বয়স না থাকলেও চলবে এক্ষেত্রে, কারণ এক্সপিরিয়েন্স একটা গুরুত্বপূর্ণ জিনিস।
একজন রাজনীতিবিদ কি সারা জীবন ধরে মানে তার নিজস্ব ফায়দা বা সুবিধাগুলো কাজে লাগিয়ে সে দীর্ঘদিন ধরে একই চেয়ারে বসে থাকবে? এটা তো উচিত না। তাদের যদি নির্দিষ্ট একটা বয়স সীমা মানে ধারণ ধার্য করা থাকে, তো নেক্সট আর আরেকজন আসতে পারে সেই জায়গায়, সেটাই সেটাই ভালো না।
অবশ্যই একটা বয়স থাকা উচিত, চাকরির ক্ষেত্রেও থাকা উচিত, রাজনীতির ক্ষেত্রেও থাকা উচিত।
চাকরির ক্ষেত্রে তো আছেই,
রাজনীতির ক্ষেত্রেও থাকা উচিত, কারণ মাথাটা একটা বয়সের পর গিয়ে কাজ করে না। মাথাটা কাজ, রাজনীতির ক্ষেত্রে আমার হাত পা না চলুক, মাথাটা তো কাজ করতে হবে। তো বয়সের পর একটা বয়সের পর আমার মনে হয় মাথাটা ঠিক কাজ করে না সব, সুতরাং একটা অবসরের বয়স থাকা উচিত।
সবারই তো পরবর্তী যারা আসছে তারা ভালো কাজ করছে, তাদেরও চান্স দেওয়া আর কি। এবার দেখুন, আমাদের তো ভোটের ওপর সব কিছু, তো ভোটের মাধ্যমেই বিচার হবে, সেটা তো আর এ করা যায় না। যদি ধরুন অনেক জায়গায় হচ্ছে যারা ভোটে দাঁড়াচ্ছে তার অন্য একজন এ করছে, অন্যজন এসে মানে অন্য একজন দাঁড়াচ্ছে, খুব কম বয়সী কেউ খাটলো জিতলো, কিন্তু দাঁড়ালো মানে এক্সপিরিয়েন্স যেহেতু বয়স্ক তিনি, সেটার জায়গায় যে খাটছে তা সে পেলেও হয়।
আবার অপর দিক থেকে কেউ না কেউ বলতে পারে যে অভিজ্ঞতা, অভিজ্ঞতার একটা মূল্য আছে, এটা অনেকেই ভাবতে পারে। বাট অভিজ্ঞতা সেটা পেছন থেকেও বলে কাউকে গাইডেন্স দেওয়া যায়, বাট সরাসরি কাজ করার জন্য যে মেন্টাল স্টেবিলিটি দরকার বা যে ফিজিক্যাল স্টেবিলিটি প্রয়োজন হয়, সেটা কিন্তু একটা নির্দিষ্ট বয়সসীমা পর্যন্তই সেটা মাপকাঠি থাকে।
সারা জীবনে পলিটিক্স করে যাব আর সরকারের পয়সা ধ্বংস করবো, সেটা উচিত না। একদম উচিত যে ওই যেমন সরকারি কর্মচারীদের ষাট বছর, ওদেরও ষাট বছর হওয়া উচিত। তাহলে নতুন লোক তো রিক্রুটমেন্ট করতে পারবে, নতুন লোক ঢুকবে। কারণ আমি যদি ওই গদিতেই বসে থাকি তাহলে হয়েই গেল আমার তো, তাই না?